নমস্কার বন্ধুরা, লাক্সারি এডু চ্যানেলে সকলকে স্বাগতম। তো আর কিছুদিন পরেই শুরু হচ্ছে তোমাদের NTPC আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম। তো তোমাদের এক্সাম ডেট চলে এসেছে, সাতই আগস্ট থেকে শুরু হবে। হাতে মাত্র গুনে গুনে আর তিরিশটা দিন হয়তো তোমরা সময় পাবে। তো সদ্য কমপ্লিট হয়ে যাওয়া NTPC গ্র্যাজুয়েট লেভেলের এগারোই জুন থার্ড শিফটের তোমাদের যে চল্লিশটি জিকের প্রশ্ন ছিল সেগুলিই থাকছে আজকের ভিডিওতে। আর তোমরা রিসেন্ট চার পাঁচ মাস আগের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো খুব ভালো করে দেখে যাবে, কারণ NTPC এক্সামে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো খুব রিসেন্ট আসছে। তো ওগুলো তোমরা একটু ভালো করে দেখে যেও। আর আজকের এই চল্লিশটি প্রশ্নের মধ্যে তোমরা কে কতগুলি আনসার দিতে পারছো কমেন্ট করে জানিও ভিডিওর শেষে। তো চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। সুপ্রিম কোর্টের কোন মামলাটি নিরানব্বইতম সাংবিধানিক সংশোধনী বাতিলের সাথে সম্পর্কিত? সুপ্রিম কোর্টের কোন মামলাটি নিরানব্বইতম সাংবিধানিক সংশোধনী বাতিলের সাথে সম্পর্কিত? তো এর সঠিক আনসারটা কি হবে তোমরা দেখো করতে পারছো কি না। তো প্রথম অপশনে আছে কেশবানন্দ ভারতী মামলা, দ্বিতীয়তে আছে Supreme Court Advocates on Record Associations মামলা, মিনার্ভা মিলস মামলা আর গোলকনাথ মামলা। তো এর সঠিক আনসারটি হয়ে যাবে অপশন দুই, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটস অন রেকর্ড অ্যাসোসিয়েশন মামলা। চলো পরবর্তী প্রশ্ন, কোন প্রধান আবিষ্কার হাইপার অ্যাসিডিটির চিকিৎসায় ওষুধ তৈরিতে সাহায্য করে? কোন প্রধান আবিষ্কার হাইপার অ্যাসিডিটি চিকিৎসায় ওষুধ তৈরিতে সাহায্য করে? এক নম্বর অপশানে ছিল পরিপাকে এনজাইমের ভূমিকা, দু নম্বর ছিল পাকস্থলীর অ্যাসিড প্রশমিত করতে অ্যান্টিবায়োটিকের ব্যবহার, তিন নম্বরে ছিল হিস্টামিন পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণকে উদ্দীপিত করে, আর চার নম্বর অপশানে ছিল পাকস্থলীতে উপস্থিত হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এর সঠিক আনসারটা হবে অপশান থ্রি, হিস্টামিন পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণকে উদ্দীপিত করে। হিস্টামিন পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণকে উদ্দীপিত করে। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, উত্তরাখণ্ডে কোন বনবাসকারী উপজাতি ঋতুভিত্তিক অভিবাসন এবং বনভিত্তিক গবাদি পশুপালনের জন্য পরিচিত? উত্তরাখণ্ডে কোন বনবাসকারী উপজাতি ঋতুভিত্তিক অভিবাসন এবং বনভিত্তিক গবাদি পশুপালনের জন্য পরিচিত? অপশন ছিল থারু, দু নম্বর ছিল ভিল, তিন নম্বরে গাড্ডি, চার নম্বরে ভ্যান গুজ্জর। তো এর সঠিক আনসারটি হবে অপশন ফোর, ভ্যান গুজ্জর। পরবর্তী প্রশ্ন, বুকার দু হাজার চব্বিশের জন্য বুকার পুরস্কার দু হাজার চব্বিশের জন্য মনোনীত র্যাচেল কুশনারের উপন্যাসটির শিরোনাম কী ছিল? তো বুকার দু হাজার চব্বিশের জন্য মনোনীত র্যাচেল কুশনারের উপন্যাসটির শিরোনাম কী ছিল? এক নম্বর অপশনে ছিল লিজি ব্লেকস বেস্ট মিস্টেক, দু নম্বরে the plus one, তিন নম্বরে এ ব্রাশ উইথ লাভ, চার নম্বরে ক্রিয়েশন লেক। তো এর সঠিক আনসারটি হবে অপশন ফোর, ক্রিয়েশন লেক। পরবর্তী প্রশ্ন, প্লাজমোডিয়ামের কোন অনন্য বৈশিষ্ট্যটি ম্যালেরিয়াকে পর্যায়ক্রমিক জ্বরসহ একটি চক্রাকার রোগে পরিণত করে? প্লাজমোডিয়ামের কোন বৈশিষ্ট্যটি প্লাজমোডিয়ামের কোন বৈশিষ্ট্যটি কোন অনন্য বৈশিষ্ট্যটি ম্যালেরিয়াকে পর্যায়ক্রমিক জ্বরসহ একটি চক্রাকার রোগে পরিণত করে? অপশন এ আছে লোহিত রক্তকণিকা ফেটে যায় এবং কয়েকদিন অন্তর টক্সিন নির্গত হয়। দু নম্বর ছিল মশার কামড়ের মাধ্যমে অবাধ প্রবেশ। তিন নম্বর পরিবেশ থেকে ক্রমাগত পুনরায় সংক্রমণ। চার নম্বরে শুধুমাত্র যকৃতের কোষে সংক্রমণ। তো এর সঠিক আনসারটি হবে অপশন এ, লোহিত রক্তকণিকা ফেটে যায় এবং কয়েকদিন অন্তর টক্সিন নির্গত হয়। পরবর্তী প্রশ্ন ছ নম্বরে, দু হাজার পঁচিশ সালের এশিয়ান আন্ডার এইটিন অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ছেলেদের শটপুট ইভেন্টে নিশ্চয়ের কৃতিত্ব কী ছিল? তো দু হাজার পঁচিশ সালের এশিয়ান আন্ডার এইটিন অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ছেলেদের শটপুট ইভেন্টে নিশ্চয়ের কৃতিত্ব কী ছিল? অপশন এ ছিল nineteen point five nine metre থ্রোতে রৌপ্য পদক পেয়েছিল। তো দু নম্বর অপশানে ছিল twenty point two three metre থ্রোতে স্বর্ণপদক। তিন নম্বর ছিল eighteen point five zero metre থ্রোতে চতুর্থ স্থান। আর চার নম্বর অপশন ছিল eighteen point ninety three metre থ্রোতে ব্রোঞ্জ পদক। তো এর সঠিক আনসারটি হবে nineteen point five nine metre থ্রোতে রৌপ্য পদক পেয়েছিল নিশ্চয়। পরবর্তী প্রশ্ন সাত নাম্বার, কোন আইআইটি এর Centre for Ocean River Atmosphere Land and সায়েন্সের তাদের গবেষণায় দেখেছে যে পৃষ্ঠের ওজোন দূষণ একটি গুরুত্বপূর্ণ সমস্যা হিসাবে দেখা দিয়েছে, যা ভারতের কৃষিকে প্রভাবিত করে? তো কোন I I T Centre for Ocean River Atmosphere Land and সায়েন্সের সায়েন্সেস, তো তারা একটা গবেষণায় দেখেছে যে পৃষ্ঠের ভূপৃষ্ঠের এই পৃষ্ঠের যে ওজোন দূষণ একটি গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে দেখা দিয়েছে, তা কিনা ভারতের কৃষিকে প্রভাবিত করছে। তো অপশান ছিল I I T Kharagpur, I I T Guwahati, I I T Kanpur, I I T Mumbai. তো এর সঠিক আনসারটি হবে option A, I I T Kharagpur, I I T Kharagpur.
পরবর্তী প্রশ্ন আট নাম্বার, তো সতেরোতম শতকে করমণ্ডল উপকূলে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি হওয়ার কারণ কি? সতেরোতম শতকে করমণ্ডল উপকূলে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য উল্লেখভাবে বৃদ্ধি হওয়ার কারণ কি? তো অপশন এ ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার বাজার থেকে বস্ত্রের চাহিদা বৃদ্ধি, দু নম্বর ছিল গোয়া ও সুরাটে বাণিজ্য কেন্দ্র স্থাপন করা, তিন নম্বর ছিল শ্বেতাঙ্গ বিদ্রোহের ফলাফল, আর চার নম্বরে এই অঞ্চলে ব্রিটিশ প্রভাবের হ্রাস এবং পতন। তো এখানে সঠিক আনসারটি হবে অপশন এ, দক্ষিণ পূর্ব এশিয়ার বাজার থেকে বস্ত্রের চাহিদা বৃদ্ধি। দক্ষিণ পূর্ব এশিয়ার বাজার থেকে বস্ত্রের চাহিদা বৃদ্ধি। পরবর্তী প্রশ্ন ন নম্বর, উইন্ডোজ ডেস্কটপ ইন্টারফেসে টাস্কবারের মূল উদ্দেশ্য কী? উইন্ডোজ ডেস্কটপ ইন্টারফেসে টাস্কবারের মূল উদ্দেশ্য কী? অপশন এ ছিল, এক নম্বর অপশন ছিল এটি ওপেন করতে এবং প্রায়শই ব্যবহৃত প্রোগ্রামগুলিকে অ্যাক্সেস প্রদান করে। দু নম্বর, এটি ইউজারের লগ ইন ডিটেলস ম্যানেজ করে। তিন নম্বর, এটি ওয়েব ব্রাউজারের শর্টকাটগুলি ডিসপ্লে করে। আর চার নম্বর ছিল এটি ডকুমেন্ট এবং মিডিয়া ফাইল সংরক্ষণ করে। তো এর সঠিক আনসারটি হবে অপশন ওয়ান, এটি ওপেন করতে এবং প্রায়শই ব্যবহার ব্যবহৃত প্রোগ্রামগুলিকে অ্যাক্সেস প্রদান করে। তো এটি ওপেন করতে এবং প্রায়শই ব্যবহৃত প্রোগ্রামগুলিকে অ্যাক্সেস প্রদান করে। পরবর্তী প্রশ্ন দেখো দশ নম্বর, বিশ্ব বাণিজ্য সংস্থার ক্ষেত্রে নিচের কোনটি বা কোনগুলি সঠিক? তাহলে ডব্লিউটিও বিশ্ব বাণিজ্য সংস্থার ক্ষেত্রে কোনটি সঠিক? তো এক নম্বর ছিল ডব্লিউটিও চুক্তি আন্তর্জাতিক বাণিজ্যের সুবিধার্থে পণ্যের পাশাপাশি পরিষেবাগুলিকেও অন্তর্ভুক্ত করে। দু নম্বর ছিল এর লক্ষ্য হলো শুল্কের পাশাপাশি অশুল্ক বাধা দূর করা এবং সমস্ত সদস্য দেশকে বৃহত্তর বাজারে প্রবেশের প্রবেশাধিকার প্রদান করা। আর তিন নম্বর ছিল ভারত আমদানির ওপর পরিমাণগত বিধিনিষেধ সরিয়ে এবং শুল্কের হার কমিয়ে ডব্লিউটিও প্রণীত বাণিজ্যের উদারীকরণের প্রতি তার প্রতিশ্রুতি বজায় রেখেছে। তো বিশ্ব বাণিজ্য সংস্থার ক্ষেত্রে এই তিনটি তথ্য দেওয়া ছিল। আর অপশনে ছিল শুধুমাত্র এক দুই ঠিক, শুধুমাত্র দুই তিন ঠিক, শুধুমাত্র এক দুই তিন ঠিক, আর শুধুমাত্র দুই ঠিক, এভাবে ছিল। তো এর সঠিক আনসার হবে এগুলো সবগুলোই ঠিক, এক দুই এবং তিন তিনটেই ঠিক। বিশ্ব বাণিজ্য সংস্থার ক্ষেত্রে এই তিনটে তথ্যই ঠিক ছিল। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোন আইন অনুসারে ব্রিটিশ ভারতীয় অঞ্চলে বেসামরিক কর্মচারীদের নির্বাচন প্রতিযোগিতামূলক পরীক্ষার ভিত্তিতে হবে? তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোন আইন অনুসারে ব্রিটিশ ভারতীয় অঞ্চলে বেসামরিক কর্মচারীদের নির্বাচন প্রতিযোগিতামূলক পরীক্ষার ভিত্তিতে হবে? তো এইটা কোন আইন অনুসারে ছিল? এক নম্বরে আছে আঠেরোশো তেরো সালের সনদ আইন, দু নম্বরে সনদ আইন আঠেরোশো তিপ্পান্ন, তিন নম্বরে পিটের ভারত শাসন পিটের ভারত আইন সতেরোশো চুরাশি, আর চার নম্বরে সনদ আইন সতেরোশো তিরানব্বই। তো এর সঠিক আনসারটি হবে সনদ আইন আঠেরোশো তিপ্পান্ন, সনদ আইন আঠেরোশো তিপ্পান্ন। পরবর্তী প্রশ্ন দেখো বারো নম্বর, সরকারের পরিকাঠামোগত উন্নয়নের কারণে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশে সিমেন্ট উৎপাদনে কত শতাংশ বৃদ্ধি রেকর্ড করা হয়েছে? তো সরকারের পরিকাঠামোগত উন্নয়নের কারণে এফওয়াই ফিনান্সিয়াল ইয়ার চব্বিশে সিমেন্ট উৎপাদনে কত শতাংশ বৃদ্ধি রেকর্ড করা হয়েছে? এগারো পার্সেন্ট অপশান এ, অপশান দুই সাত পার্সেন্ট, অপশান তিন ন পার্সেন্ট, অপশান চার পাঁচ পার্সেন্ট। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান দুই সাত পার্সেন্ট, সাত পার্সেন্ট হচ্ছে আনসার। পরবর্তী প্রশ্ন দেখো তেরো নাম্বার, ভারতীয় সংবিধানের বিয়াল্লিশতম সাংবিধানিক সংশোধনী আইন দ্বারা রাজ্যের কর্মপদ্ধতির কোন নির্দেশক নীতিটি সংযোজিত হয়নি? তো ভারতীয় সংবিধানের বিয়াল্লিশতম সাংবিধানিক সংশোধনী আইন দ্বারা রাজ্যের কর্মপদ্ধতির কোন নির্দেশক নীতিটি সংযোজিত হয়নি? অপশান এ সমবায় সমিতির গণতান্ত্রিক নিয়ন্ত্রণের প্রচার, অপশান দুই শিল্প পরিচালনা ব্যবস্থায় কর্মীগণের অংশগ্রহণ, অপশান তিন সম ন্যায় বিচারের এবং দরিদ্রদের বিনা খরচে বৈদ্যিক সহায়তা প্রদান, আর অপশান চার ছিল পরিবেশ, বন এবং বন্যপ্রাণী সংরক্ষণ। তো এখানে সঠিক আনসারটি হবে অপশান এ সমবায় সমিতির গণতান্ত্রিক নিয়ন্ত্রণের প্রচার, এই নীতিটা সংযোজিত হয়নি। তো পরবর্তী প্রশ্ন দেখো চোদ্দ নম্বর, ইউনেস্কো কর্তৃক আয়োজিত দু হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক এনজিও সম্মেলনের থিম কী ছিল? অপশান এ ছিল বিল্ডিং ক্যাপাসিটি ফর অ্যাকশন, দু নম্বরে ছিল বিল্ডিং ক্যাপাসিটি ফর অ্যাচিভমেন্ট, তিন নম্বরে বিল্ডিং ক্যাপাসিটি ফর ইনোভেশন, চার নম্বরে building approachability for action. তো এখানে সঠিক আনসারটি হবে option A building capacity for action, building capacity for action. পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর, এমএস ওয়ার্ড তিনশো পঁয়ষট্টি এ কোন ফিচারটি ইউজারদের বিভিন্ন বুলেট স্টাইল বা চিহ্ন সিলেক্ট করে তাদের সাইজ ও কালার পরিবর্তন করে বুলেটযুক্ত পয়েন্টগুলিকে কাস্টমাইজ করতে দেয়? তো এমএস ওয়ার্ড তিনশো পঁয়ষট্টিতে কোন ফিচারটি ইউজারদের বিভিন্ন বুলেট স্টাইল বা চিহ্ন সিলেক্ট করে তাদের সাইজ ও কালার পরিবর্তন করে বুলেটযুক্ত পয়েন্টগুলিকে কাস্টমাইজ করতে দেয়? অপশান এ ছিল বুলেট লাইব্রেরি, অপশান দুই লাইন স্পেসিং, অপশান তিন ফরম্যাট পেইন্টার, আর অপশান চার ছিল লিস্ট স্টাইল। তো এখানে সঠিক আনসারটি হবে option A bullet style, bullet library, bullet library.
পরবর্তী প্রশ্ন দেখো ষোলো নাম্বার, বাজার সংস্কারকে কার্যকরভাবে বাস্তবায়নের জন্য কে একজন সুপারিনটেন্ডেন্ট সাহনা ই মান্ডি নিযুক্ত করেছিলেন? বাজার সংস্কারকে কার্যকরভাবে বাস্তবায়নের জন্য কে একজন সুপারিনটেন্ডেন্ট সাহনা ই মান্ডি নিযুক্ত করেছিলেন? অপশন এ ছিল উলুগ খান, অপশন দুই আলাউদ্দিন খিলজি, অপশন তিন মোহাম্মদ ঘুরি, অপশন চার ছিল রাজিয়া সুলতানা। তো এর সঠিক আনসারটি হবে অপশন দুই আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন ছিল সতেরো নম্বর, দু হাজার চব্বিশ সালে চালু হওয়া এনপিএস বাৎসল্য প্রকল্পের প্রধান উদ্দেশ্য কী? দু হাজার চব্বিশ সালে চালু হওয়া এনপিএস বাৎসল্য প্রকল্পের প্রধান উদ্দেশ্য কী? এক নম্বরে ছিল অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য পেনশন বেনিফিটে সহায়তা করা। দু নম্বরে একচেটিয়াভাবে অপ্রাপ্তবয়স্কদের জন্য একটি সেভিংস কাম পেনশন পরিকল্পনা প্রদান করা। আর তিন নম্বরে সকল বয়সের জন্য বিদ্যমান জাতীয় পেনশন ব্যবস্থা এনপিএস ব্যবস্থা প্রতিস্থাপন করা। চার নম্বরে ছিল গ্রামীণ এলাকায় বসবাসকারী প্রবীণ নাগরিকদের বার্ধক্য ভাতা প্রদান করা। তো এখানে সঠিক আনসারটি হবে অপশন দুই, একচেটিয়াভাবে অপ্রাপ্তবয়স্কদের জন্য একটি সেভিংস কাম পেনশন পরিকল্পনা প্রদান করা। অপশন দুই হচ্ছে সঠিক আনসার। পরবর্তী প্রশ্ন দেখো আঠেরো নম্বরে, এসডিজি ভারত সূচক দু হাজার তেইশ চব্বিশে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির দ্বারা অর্জিত কম্পোজিট স্কোরের রেঞ্জ কত? এসডিজি সূচক ভারত সূচক এসডিজি ভারত সূচক দু হাজার তেইশ চব্বিশে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির দ্বারা অর্জিত কম্পোজিট স্কোরের রেঞ্জ কত? অপশন এ ছিল পঁয়ষট্টি থেকে সাতাত্তর, অপশন দুই ছিল পঁচাত্তর থেকে পঁচাশি, তিন ষাট থেকে পঁচাত্তর, চার সত্তর থেকে আশি। তো এর সঠিক আনসার হবে পঁয়ষট্টি থেকে সাতাত্তর। পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর, উইন্ডোজে যখন আপনি একটি ফাইল ডিলিট করেন এবং সেটিকে রিসাইকেল বিনে রাখা হয় তখন নিচের কোনটি সত্য? উইন্ডোজে যখন আপনি একটি ফাইল ডিলিট করেন এবং সেটিকে রিসাইকেল বিনে রাখা হয় তখন নিচের কোন তথ্যটি সত্য? তো অপশন ওয়ানে ছিল ফাইলটি লক করা থাকে এবং আর অ্যাক্সেস করা যায় না বা ডিলিট করা যায় না। আর দু নম্বরে ছিল ফাইলটিতে রাইট ক্লিক করে এবং রিস্টোর অপশনটি সিলেক্ট করে ফাইলটি রিস্টোর করা যেতে পারে। তিন নম্বরে ছিল ফাইলটি সিস্টেমের স্টোরেজ স্পেসে মুভ করা হয়েছে এবং স্থায়ীভাবে ডিলিট না করা পর্যন্ত অ্যাক্সেস করা যায় না। চার নম্বরে ফাইলটি সিস্টেম থেকে স্থায়ীভাবে রিমুভ করা হয়েছে এবং রিস্টোর করা যাবে না। তো এর সঠিক আনসারটি হবে দু নম্বর, ফাইলটিতে রাইট ক্লিক করে এবং রিস্টোর অপশনটি সিলেক্ট করে ফাইলটি রিস্টোর করা যেতে পারে।
তো পরবর্তী প্রশ্ন দেখো কুড়ি নম্বর, Chhaunk on food economics and society এই বইটি কে লিখেছেন? Chhaunk on food economics and society বইটি কে লিখেছেন? Option A Abhijit Banerjee, option দুই সুব্রহ্মণ্যম স্বামী, অপশন তিন শক্তিকান্ত দাস, অপশন চার রঘুরাম রাজন। তো এর সঠিক আনসারটি হবে অপশন এ অভিজিৎ ব্যানার্জি। তো তোমরা এই বুকস অ্যান্ড অথারগুলো একটু ভালো করে দেখবে, কারণ প্রত্যেকটা শিফটেই বুকস অ্যান্ড অথার railway র প্রত্যেকটা শিফটেই দেয়, প্রত্যেকটা এক্সামে বুকস অ্যান্ড অথার দেয়, লোকনৃত্য দেয়, বিভিন্ন এগুলো তোমরা দেখে যাও। আর রিসেন্ট যে বুকসগুলো প্রকাশিত হচ্ছে সেগুলো একটু ভালো করে দেখবে। তো কুড়ি নম্বরে এটা আনসার হবে অভিজিৎ ব্যানার্জি। পরবর্তী প্রশ্ন দেখো একুশ নম্বর, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে হাইকোর্ট আজ্ঞালেখ জারি করে তার আদিম ক্ষেত্রাধিকার অনুশীলন করে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে হাইকোর্ট আজ্ঞালেখ জারি করে তার আদিম ক্ষেত্রাধিকার অনুশীলন করে? তো অপশন এ ছিল অনুচ্ছেদ দুশো পঁয়তাল্লিশ, অপশন দুই অনুচ্ছেদ দুশো একতিরিশ, অপশন তিন অনুচ্ছেদ বত্রিশ, অপশন চার অনুচ্ছেদ দুশো ছাব্বিশ। তো এর সঠিক আনসারটি হবে অনুচ্ছেদ দুশো ছাব্বিশ। পরবর্তী প্রশ্ন দেখো বাইশ নম্বর, কোন উদ্যোগটি গ্রামোন্নয়ন কর্মসূচির অন্তর্ভুক্ত? কোন উদ্যোগটি গ্রামোন্নয়ন কর্মসূচির অন্তর্ভুক্ত? অপশন এ মেট্রো রেল সম্প্রসারণ, অপশন দুই উঁচু ভবন নির্মাণ, অপশন তিন শহুরে বিমানবন্দরগুলির উন্নয়ন, অপশন চার সংযোগবিহীন গ্রামগুলিকে সড়ক নির্মাণ করে যোগাযোগ প্রদান। তো এর সঠিক আনসারটি হবে শহর সংযোগবিহীন গ্রামগুলিতে সড়ক নির্মাণ করে যোগাযোগ প্রদান, অপশন চার। পরবর্তী প্রশ্ন তেইশ নম্বর, ব্রিটিশ নীলকরদের বিরুদ্ধে কে বারাসাত বিদ্রোহ নামে পরিচিত সক্রিয় অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? ব্রিটিশ নীলকরদের বিরুদ্ধে কে বারাসাত বিদ্রোহ নামে পরিচিত সক্রিয় অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? Option A Haji Shariatullah, option দুই সিধু মুর্মু, অপশন তিন তিতুমির, অপশন চার দুদু মিয়া। তো এখানে সঠিক আনসারটি হবে অপশন থ্রি তিতুমির। পরবর্তী প্রশ্ন দেখো চব্বিশ নম্বর, ঘনত্বের সূত্র কি? ঘনত্বের সূত্র এক নম্বর হচ্ছে ঘনত্ব সমান ওজন বাই আয়তন, ঘনত্ব সমান দু নম্বরে ভর বাই আয়তন, তিন নম্বরে ঘনত্ব সমান আয়তন বাই ভর, আর চার নম্বরে ঘনত্ব সমান ভর ইন্টু আয়তন। তো এখানে সঠিক আনসারটি হবে অপশন দুই ঘনত্ব সমান ভর বাই আয়তন। তো ঘনত্বের সূত্র হচ্ছে ভর বাই আয়তন। পরবর্তী প্রশ্ন, কম্পিউটার মেমোরির ক্ষেত্রে র্যাম এবং রম সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি ঠিক? কম্পিউটারের মেমোরির ক্ষেত্রে র্যাম এবং রম সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি ঠিক? তো এক নম্বর অপশনে ছিল র্যাম এ রাইট করা যায় না, শুধু রিড করা যায়। দু নম্বর ছিল র্যাম অস্থায়ীভাবে সক্রিয় প্রোগ্রামগুলির জন্য ডেটা সঞ্চয় করে, অন্যদিকে রম স্থায়ীভাবে ফার্মওয়্যার সংরক্ষণ করে। তিন নম্বর ছিল রম হলো র্যামের চেয়ে দ্রুত। চার নম্বরে র্যাম হলো নন ভোলাটাইল, যেখানে রম হলো ভোলাটাইল। তো এখানে সঠিক আনসারটি হবে দু নম্বর, র্যাম অস্থায়ীভাবে সক্রিয় প্রোগ্রামগুলির জন্য ডেটা সঞ্চয় করে, অন্যদিকে রম স্থায়ীভাবে ফার্মওয়্যার সংরক্ষণ করে। এই স্থায়ী আর অস্থায়ী এ দুটোই মেন পয়েন্ট। তো পরবর্তী প্রশ্ন দেখো ছাব্বিশ নম্বর, এমএস এক্সেল তিনশো পঁয়ষট্টি দ্রুত ওয়ার্কবুক সেভ করার জন্য কোন কিবোর্ড শর্টকাটটি ব্যবহার করা হয়? এমএস এক্সেল তিনশো পঁয়ষট্টি এ দ্রুত ওয়ার্কবুক সেভ করার জন্য কোন শর্টকাট কিবোর্ডটি ব্যবহার করা হয়? Option A C T R L plus C, option B C T R L plus P, option তিন সিটিআরএল প্লাস ভি, তাহলে অপশন চার সিটিআরএল প্লাস এস। তো এখানে সঠিক আনসারটি হবে option four control plus S. তো এই কন্ট্রোল প্লাস এস থেকে সেভ করার কাজে ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন দেখো সাতাশ নাম্বার, দু হাজার পঁচিশ সালে বিক্রম তিন হাজার দুশো এক এবং কল্পনা তিন হাজার দুশো এক এর উন্নয়ন কোন উদ্যোগটির সঙ্গে সঙ্গতিপূর্ণ? তো অপশন এ ছিল start up India initiative, option দুই ডিজিটাল ইন্ডিয়া ক্যাম্পেইন, অপশন তিন make in India campaign, option চার স্মার্ট ইন্ডিয়া মিশন। তাহলে সঠিক আনসারটি হবে তাহলে এর সঠিক আনসারটি হবে option three make in India campaign, make in India campaign. পরবর্তী প্রশ্ন দেখো আঠাশ নম্বর, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি রাজ্যগুলোকে সালিসি দ্বারা আন্তর্জাতিক বিবাদসমূহের মীমাংসা নির্দেশ দেয়? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি রাজ্যগুলোকে সালিসি দ্বারা আন্তর্জাতিক বিবাদসমূহের মীমাংসা নির্দেশ দেয়? তো অপশন ওয়ান ছিল অনুচ্ছেদ একান্ন ডি, অপশন টু ছিল অনুচ্ছেদ একান্ন ই, অপশন তিন ছিল অনুচ্ছেদ একান্ন বি, অপশন চার ছিল অনুচ্ছেদ একান্ন সি। তো এর সঠিক আনসারটি হবে অনুচ্ছেদ একান্ন ডি, অপশন ওয়ান অনুচ্ছেদ একান্ন ডি। পরবর্তী প্রশ্ন উনত্রিশ নম্বর, লা পারাউজ মহড়া লা পারাউজ মহড়া সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করুন। তো যেখানে ভারত দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে অংশগ্রহণ করেছিল, তো দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ভারত অংশগ্রহণ করেছিল এই লা পারাউজ মহড়াতে। তো এর মধ্যে কোন বিবৃতিটি সঠিক? তো সেটা তো অপশন তো এখান থেকে কোন বিবৃতিগুলি সঠিক সেটা বলতে হবে। অপশন ওয়ানে ছিল ভারতীয় নৌবাহিনী মহড়ার চতুর্থ সংস্করণে আইএনএস মুম্বাই একটি নির্দেশিত ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী জাহাজের সঙ্গে অংশগ্রহণ করেছিল। অপশন দু নাম্বার দু নম্বর বিবৃতি ছিল মহড়াটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ভারতীয় জলসীমায় অনুষ্ঠিত হয়েছিল। তিন নম্বর ছিল ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সামুদ্রিক সহযোগিতাকে উন্নীত করার জন্য ভারতের অংশগ্রহণ তার সাগর দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যপূর্ণ। তো আর একটা অপশন ছিল চার নম্বরে ছিল এটি ভারত ও ইন্দোনেশিয়ার মধ্যে একচেটিয়াভাবে পরিচালিত একটি দ্বিপাক্ষিক নৌমহড়া। তো এর সঠিক আনসারটা হলো, দেখো তিনটে বিবৃতি দেওয়া ছিল, তার মধ্যে এর সঠিক আনসার হবে এক আর তিন নাম্বার ঠিক। তো এই অপশনগুলির মধ্যে তোমাদের সঠিক আনসার হবে এক নাম্বার আর তিন নাম্বার, এই দুটি বিবৃতি ঠিক। তো ভারতীয় নৌবাহিনী মহড়ার চতুর্থ সংস্করণে আইএনএস মুম্বাই একটি নির্দেশিত ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী জাহাজের সঙ্গে অংশগ্রহণ করেছিল, এটাও ঠিক। আর হচ্ছে তিন নাম্বার ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সামুদ্রিক সহযোগিতাকে উন্নীত করার জন্য ভারতের অংশগ্রহণ তার সাগর দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যপূর্ণ। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান থ্রি, শুধুমাত্র এক এবং তিন। পরবর্তী প্রশ্ন তিরিশ নাম্বার, আঠেরোশো উনপঞ্চাশ সালে প্রকাশিত মাইকেল মধুসূদন দত্তের কোন কাব্যগ্রন্থে পৃথ্বীরাজ চৌহানের গল্প বর্ণনা করা হয়েছে? আঠেরোশো উনপঞ্চাশ সালে প্রকাশিত মাইকেল মধুসূদন দত্তের কোন কাব্যগ্রন্থে পৃথ্বীরাজ চৌহানের গল্প বর্ণনা করা হয়েছে? তো অপশন এ ছিল ও the Warrior's tell, option দুই ছিল the Noble king, option তিন ছিল একোস অফ রাজস্থান, অপশন চার the captive lady. তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশন চার the captive lady. পরবর্তী প্রশ্ন একত্রিশ নাম্বার, ভারতের ভূখণ্ডের জলসীমা বেসলাইন থেকে কত নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত? তাহলে ভারতের ভূখণ্ডের জলসীমা বেসলাইন থেকে কত নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত? অপশান এ দুশো, দুই চব্বিশ, তিন একশো, চার বারো। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান ফোর বারো। পরবর্তী প্রশ্ন বত্রিশ নাম্বার, নেতাজি সুভাষচন্দ্র বোস দায়িত্ব নেওয়ার আগে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতা কে ছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বোস দায়িত্ব নেওয়ার আগে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতা কে ছিলেন? Option A Ziaur Rahman, option দুই প্রাণনাথ থাপার, অপশন তিন মোহন সিং, অপশন চার শাহনওয়াজ খান। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশন থ্রি মোহন সিং। তাহলে নেতাজি সুভাষচন্দ্র বোস দায়িত্ব নেওয়ার আগে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতা ছিলেন মোহন সিং।
পরবর্তী প্রশ্ন তেত্রিশ নম্বর, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে কোন শিল্প কোম্পানিকে গ্রেট প্লেস টু ওয়ার্ক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে কোন শিল্প কোম্পানিকে গ্রেট টু প্লেস ওয়ার্ক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? Option A thermal National Thermal Power Corporation N T P C, option দুই Gas Authority of India Limited GAIL, option three Steel Authority of India Limited SAIL, option four Bharat Heavy Electricals Limited BHEL. তো এখানে সঠিক আনসারটি হবে অপশান তিন Steel Authority of India Limited, Steel Authority of India Limited. পরবর্তী প্রশ্ন চৌত্রিশ নম্বর, ভারতের কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সময় বৃষ্টিপাত সাময়িক বন্ধ থাকে কেন? ভারতের কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সময় বৃষ্টিপাত সাময়িক বন্ধ থাকে কেন? অপশান এ মৌসুমি বায়ুর বিরতি, অপশান দুই ক্রস নিরক্ষীয় সার্জ, অপশান তিন উপক্রান্তীয় জেট বায়ুর হস্তক্ষেপ, অপশান চার পূর্বাঞ্চলীয় চাপ খাতের বিকাশ। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান ওয়ান মৌসুমি বায়ুর বিরতি। পরবর্তী প্রশ্ন পঁয়ত্রিশ নাম্বার, কোন নৃত্যধারায় রাধা ও কৃষ্ণের প্রেম কাহিনী প্রদর্শন করা হয়? কোন নৃত্যধারায় রাধা ও কৃষ্ণের প্রেম কাহিনী প্রদর্শন করা হয়? অপশান এ মাটকি, অপশান দুই রাসলীলা, অপশান তিন কালবেলিয়া, অপশান চার গিদ্দা। তো এখানে সঠিক আনসারটি হবে অপশান দুই রাসলীলা। পরবর্তী প্রশ্ন ছত্রিশ নাম্বার, কৃষির উন্নয়নের জন্য মোহাম্মদ তুগলক কর্তৃক সূচনা করা নতুন বিভাগের নাম কি ছিল? অপশান এ ছিল ওয়ান ছিল দিওয়ানি রিসালাত, অপশান দুই দিওয়ান ই কাজা, অপশান তিন দিওয়ান ই উইজারাত, অপশান ফোর দিওয়ান ই কোহি। তো এখানে সঠিক আনসারটি হবে অপশান ফোর দেওয়ান ই কোহি, দেওয়ানি কোহি। পরবর্তী প্রশ্ন সাঁইত্রিশ নাম্বার, দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তার প্রতিক্রিয়ায় ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই তার মুদ্রানীতির অবস্থান পরিবর্তন করে। তো আরবিআই কর্তৃক গৃহীত নতুন অবস্থান কী ছিল? আরবিআই কর্তৃক গৃহীত নতুন অবস্থান কী ছিল? অপশান এ হকিস, অপশান দুই রেস্ট্রিকটিভ, অপশান তিন অ্যাকোমোডেটিভ, অপশান তিন চার হচ্ছে নিউট্রাল। তো প্রশ্নটা বলেছিল দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে বৈশ্বিক অর্থনৈতিক অনিশ্চয়তার প্রতিক্রিয়ায় ভারতীয় রিজার্ভ ব্যাংক তার মুদ্রানীতির অবস্থান পরিবর্তন করে। তো আরবিআই কর্তৃক এই ভারতীয় রিজার্ভ ব্যাংক কর্তৃক গৃহীত নতুন অবস্থানটি কী ছিল? তো এখানে সঠিক আনসারটি হবে অপশান তিন অ্যাকোমোডেটিভ, অ্যাকোমোডেটিভ।
পরবর্তী প্রশ্ন আটত্রিশ নাম্বার, কোন নদীটি ভারতের বৃহৎ মালভূমির বৃহৎ উপদ্বীপীয় বৃহৎ মালভূমির একটি প্রধান নদী নয়? কোন নদীটি ভারতীয় বৃহৎ মালভূমির একটি প্রধান নদী নয়? অপশন ওয়ান গোদাবরী, অপশন দুই কৃষ্ণা, অপশন তিন নর্মদা, অপশন চার যমুনা। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশন ফোর যমুনা। যমুনা নদীটি ভারতের বৃহৎ মালভূমির একটি প্রধান নদী নয়। পরবর্তী প্রশ্ন উনচল্লিশ number, global entrepreneurship monitor G E M দু হাজার পঁচিশ অনুসারে কোন দেশে মোট প্রাথমিক পর্যায়ের উদ্যোক্তা কার্যকলাপের হার সবচেয়ে বেশি? গ্লোবাল এন্টারপ্রেনারশিপ মনিটর দু হাজার পঁচিশ অনুসারে কোন দেশে মোট প্রাথমিক পর্যায়ের উদ্যোক্তা কার্যকলাপের হার সবচেয়ে বেশি? অপশন ওয়ানে ছিল ব্রাজিল, অপশন দুয়ে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, অপশন তিনে সংযুক্ত আরব আমিরাত, অপশন চারে ছিল ভারত। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশন তিন সংযুক্ত আরব আমিরাত। পরবর্তী প্রশ্ন চল্লিশ নাম্বার, উনিশশো একান্ন বিরানব্বই থেকে উনিশশো একানব্বই বিরানব্বই থেকে দু হাজার এগারো বারো সালে সংস্কার পরবর্তী সময়ে খনি উৎপাদন এবং বিদ্যুৎ শিল্পের গড় বার্ষিক বৃদ্ধির হার কত ছিল? উনিশশো একানব্বই বিরানব্বই থেকে দু হাজার এগারো বারো সালে সংস্কার পরবর্তী সময়ে খনি উৎপাদন এবং বৈদ্যুতিক শিল্পের গড় বার্ষিক বৃদ্ধির হার কত ছিল? অপশন ওয়ানে ছিল six point seven percent, option টুয়ে ছিল five point five percent, option থ্রিতে seven point five percent, option four eight point five percent. তাহলে এর সঠিক আনসারটি হবে option one six point seven percent. তো এই ছিল আজকের চল্লিশটি প্রশ্ন। তো তোমরা দেখো কে কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো ভালো লাগলে একটি লাইক করে দিও। Thank you.